নমস্কার বাংলা গল্প পাঠে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প তাল নবমী ঝম ঝম বর্ষা মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম বাড়ি আজ দুদিন হাড়ে চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শীর্ষ যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কোটি ধান এসেছিল তা ফরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলে পুলেরা দুবেলা পেট পরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এ গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁসতে চাঁসতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুঁই চুঁই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালে ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয়না না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি জটিপিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ির লোকজন খাবে সত্যি তা জানিস নি বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোটো ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধিশুদ্ধি নেই তাল নবমীর ব্যর্থই তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যিই তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কী বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢোকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটপুর মুখর্জির স্ত্রী ভালো নাম হরিমতি শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটিপিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জুটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আরেকটা ছোট বেলে তাহলে যায় পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফেরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটি করে নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিস কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে না দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়োব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে পূব দিকের জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা যদি তাল বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউ তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরাল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কোনে এত ভোরে তাল কুড়ুতে দীঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড়ো আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল এক গাল হেসে বললে তোমার জন্যে তাল এনেছি পিসিমা জুটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেল গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কলই না তার সারা দিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশ ঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুল তোলার ডোবায় কটকটে বেঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙ্গলও আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলে আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল সে এমনি নেমন্তন্ন করবে পয়সা দিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুড়ের ডাল না আর নিবি মুগির ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন খোকা কোখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ্য থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হল খা খা খুব খা আর যে তাল নবং রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ নদী হেসে হেসে বলছে আর নেবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফেল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো মঙ্গলবার ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে সানু তার পেছনে কালীবর বাড়ুজ্জির বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভরচাজ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেনে চলেছে দিনু ভট্টাযের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটিপিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কি না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে বা তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অভিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে ਜੋਟੀ ਪਿਛਮੀ ਉਹਦੇ ਬਾੜੀ ਦੇ ਕਿਨਾਰੇ ਚਲੇ ਗਿਆ ਨਮਸਕਾਰ